দেখো ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে জয়গুরু, ঠিক আছে, কারণ গাছে গাছে ঘেরা। সবাই কিন্তু জয়গুরুর ভক্ত।
তাহলে এবারে আপনি বুকে হাত দিন, দিয়ে ভাবুন আপনার বিষয়
কড়া তরকারি মানে কত লোক খেতে পারবে guys. So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে জয়গুরুর উৎসবে। এটা আমার প্রথমবার আসা, কারণ আগে কখনো আসিনি, তো প্রথমবার এসেছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আমিও প্রথম দেখবো, তোমাদেরকেও প্রথম দেখাবো। তোমরা হয়তো প্রথম দেখোনি, অনেকবারই দেখেছো। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। এইটুকুই কিন্তু তোমাদের কাছ থেকে আমার নিবেদন। এই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে জয়গুরু, ঠিক আছে, কারণ গাছে গাছে ঘেরা। আর এই হচ্ছে কিন্তু এখানে মঞ্চটা এখানে হয়েছে। আর খাওয়া দাওয়া আর অ্যারেঞ্জমেন্টটা এই পেছনটায় হয়েছে, দেখো।
নীতির সাথে ধর্মনীতি জড়িয়ে থাকবে।
চলো দেখাই, আস্তে আস্তে দেখাবো।
আর সেই ধর্ম সেখানে নাই বলে আজকে গালাগালি, মারামারি, হানাহানি।
তো দেখো এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে অলরেডি শুরু হয়ে গেছে। এই যে প্রবেশ পথ, দেখো প্রবেশ পথ। আর এদিকে দেখো
তা প্রত্যেকেই ঠাকুর চেয়েছিলেন যে যারা আমার শিষ্য ভক্ত প্রত্যেকে আদর্শ গৃহস্থ জীবন গঠন করুক।
জয়গুরুর নাম গান চলছে। আর এখানে দেখো
কিভাবে আদর্শ গৃহস্থ জীবন গঠন করা যায়
নাম গান চলছে, এখানে কিন্তু বক্তৃতা চলছে।
সে বিষয়ে তিনি তার ব্রহ্মচর্য সাধনে লিখেছেন। প্রত্যেকেই তো কিনে নিয়েছেন বইটা, এখন অনেক কম দাম।
চলো আগে বক্তৃতাটা দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে খাওয়ার জায়গা দেখাবো, অনেক কিছু আছে।
কি আছে তার মধ্যে?
তো চলো বক্তৃতাটা দেখাই।
ভালো করে শেষের দিকে যা পড়বেন সেখানে লেখা আছে যে বিষয় বাসনা দগ্ধ করিয়া সংসারে প্রবেশ, সংসার ভোগ, আর জিতেন্দ্রীয় হয়ে স্ত্রী গ্রহণ বা বিবাহ।
তো দেখো গাইস, এখানে কিন্তু সবাই বসে আছে, এখানে সবাই কিন্তু জয়গুরুর ভক্ত। তো দেখো এই যে জয়গুরু বাবা বসে আছে,
তাহলে এবারে আপনি বুকে হাত দিন, দিয়ে ভাবুন আপনার বিষয় বাসনা ধ্বংস হয়ে গেছে,
সবাই কিন্তু জয়গুরুর ভক্ত। প্রচুর কিন্তু মানুষ এসেছেন।
আপনি জিতেন্দ্রীয় হয়েছেন। এগুলো হওয়ার আগে আপনি সংসারে প্রবেশ করুন।
সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু বাবার, জয়গুরু বাবার কিন্তু মন্দির।
তাই আপনার আজকে এই দশা। এই জন্যই ঠাকুর চেয়েছিলেন,
আগেও একবার ভিডিও করেছিলাম, তবে উৎসবে নয়, ঠিক আছে। তো চলো, তো দেখো এখানেও কিন্তু সব কাজকর্ম চলছে, হোমযজ্ঞের ব্যাপার আছে দেখো।
আমি যা বলছি
তো চলো উপরটা যাই। এখানে কিন্তু সবাই এসে বসেছেন, জয়গুরু বাবার যে আশ্রম সেখানে কিন্তু সবাই এসে বসেছেন। আজ কিন্তু খোলা রয়েছে বাবার আশ্রম, কিন্তু খোলা রয়েছে, দেখো এই যে খোলা রয়েছে।
তো উৎসব একদম মানুষের আগমনে ভরপুর। চলো দেখা গাইস, দেখো এখানেও কিন্তু একটা জায়গা করা হয়েছে ভক্তদের বসার জন্য। এখানে কিন্তু হোম হবে, শুরু হবে আর কি, ঠিক আছে। তো চলো এবারে খাবার যাবার দিকে যাই। চারজন বামুনে কিন্তু পুজো করবেন। আর গাইস সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা খাওয়া দাওয়া, সেটা কিন্তু এদিকে দেখো, এইদিকে। সো গাইস দেখো এইদিকেই কিন্তু পুরো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা রয়েছে। এখানে জয়গুরুর নাম গান চলছে দেখো, ঠিক আছে। দেখো সবাই কিন্তু আশার আলো দেখে বসে পড়েছে খেতে। খাওয়া দাওয়াটা খুবই মানুষের কাছে একটা জরুরি জিনিস বলতে পারো। তো দেখো কত মানুষ কিন্তু বসে পড়েছেন অলরেডি। ছোটোখাটো একটা মেলাও কিন্তু বসেছে গাইস, একদম সুন্দর করে। দেখো এই জুতোর দোকান, হরেক মাল, এই ধরনের মেলাও কিন্তু বসেছে। তারপরে গাইস যেটা সবথেকে ইন্টারেস্টিং বিষয়, খাওয়া দাওয়া। দেখো এখানে কিন্তু বিরাট সুন্দরভাবে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। দেখো দেখো সব সবজি কিন্তু কাটা হয়ে গেছে, রান্না বান্না কিন্তু অলরেডি চেপে গেছে। তো চলো দেখাই কিছুটা যতটা পারবো। দেখো এখানে পাঁপড় ভাজা চলছে, এইটা কাকা ওইটা সবজি হচ্ছে, দেখো সবজি, পাঁপড় ভাজা, বিভিন্ন রকমের জন্য কিন্তু বিভিন্ন কড়া। দেখো এদিকে দেখো এটাও কিন্তু একটা সবজি। এগুলো সব কিন্তু ভাতের কড়া, ভাত চলছে। তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, এখানে পাঁচটা, ছটা, সাতটা, আটটা কড়া কিন্তু বসে গেছে। প্রত্যেকটা কড়াই কিন্তু রান্না চলছে গাইস। দেখো এতে আবার পাঁপড় দেওয়া হচ্ছে, আলাদা লেভেলের রান্না হচ্ছে কিন্তু এখানে। তাহলে গাইস দেখো আটটা কড়া কিন্তু বসেছে, রান্না হচ্ছে, সবাই জয়গুরু জয়গুরু করছে।
আজ কিন্তু প্রায় 10,000 লোকের রান্না হচ্ছে এখানে, প্রায় 10,000, কিছু কম। কড়া তরকারি মানে কত লোক খেতে পারবে গাইস, মানে বিরাট বড় কড়া। দেখো তরকারি তো মানুষ অল্পই খায় না, তো দেখো এইটুক এত বড় কড়াই কিন্তু তরকারি। দেখো এটা ভর্তি কড়া কিন্তু তরকারি। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি একটুও ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই, আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।